ইফতারি আইটেমে এ ধরনের একটা চিকেন বিরিয়ানি করে কিন্তু আপনারা খেয়ে নিতে পারেন। তো আমি আজকে করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এটা একদম ঘরোয়াভাবে, ঘরোয়া মশলায়। তো তার জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি চিকেন বিরিয়ানিটার জন্য যে মশলাটা ব্যবহার করতেছি, আস্ত গোটা গরম মশলা, সেটা এলাচ, দারুচিনি, লবঙ্গ, জয়ফল, তারপরে তেজপাতা আর স্টার এনিস, এই মশলাগুলো আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি ভালো করে। তো আমি কিন্তু এখানে বাইরের কোনো গরম মশলা ব্যবহার করব না। বাসায় যে গরম মশলা বা আমি বাসায় যে বিরিয়ানি মশলাটা তৈরি করি সেটা দিয়ে এই চিকেন বিরিয়ানিটা করব। যার জন্য কিন্তু আমি ফ্লেভারের জন্য গোটা গরম মশলা ব্যবহার করতেছি, তারপরে আবার বিরিয়ানি মশলাটা ব্যবহার করব। আর খুব সামান্য পরিমাণে মশলা এটা রান্না করব। এখানে কিন্তু আমি চিকেন বিরিয়ানির সাথে আলু ভেজে নিয়েছি আলাদা, তারপরে গাজর কুচি, তারপরে মটরশুঁটি, ওগুলা কিন্তু আলাদা করে আমি একটু ভেজে তারপরে রেখেছি আলাদা। তো এখানে আমার কিন্তু 1.5 কেজির মতো চিকেন আছে। তো আমি পেঁয়াজ আর গরম মশলাটার সাথে চিকেনটাও একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজ এই তিনটার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে ছিল আমার জিরে, ধনে, মরিচের গুঁড়ো আর ছিল কিছুটা গরম মশলা গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে চিকেনটাকে কষিয়ে নেব। তো আপনারা ঘরোয়াভাবে কিন্তু এই টেস্টি একটা বিরিয়ানি করে নিতে পারেন আর ইফতারিতে এটা আপনারা খেতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। তো দেখুন, গরম গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে কিন্তু চিকেনের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো যখন একটু চিকেনটা মশলার সাথে কষানো হয়ে যাবে তখন আমি এটার মধ্যে এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। এই কিশমিশটা আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে এভাবে দিলে। তো চিকেনটা ভালো করে কষানো হয়ে আসলে আমি তার মধ্যে হাফ কাপ টক দই দিয়ে দিলাম ফেটিয়ে। এটা দিয়ে আমি চিকেনটা রান্না করে নেব। আর সাথে এখন একটু আমি বিরিয়ানি মশলা দিয়ে দিব 1 চা চামচের মতো, দিয়ে চিকেনটা রান্না করে নেব। আর ভিডিওটা আসলে অনেক লং হয়ে যায়, এত কিছু আসলে দেখানো সম্ভব হয় না। আলু, গাজর আর মটরশুঁটি সেটা আমি একটু হালকা ভেজে রেখেছি, সেটা পরবর্তীতে আমি বিরিয়ানিতে অ্যাড করব, তার জন্য ওটা দেখালাম না আপনাদের সাথে। আসলে রোজা থেকে বা রোজার মধ্যে এত বেশি কাজ থাকে যে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করাটা খুব কষ্ট হয়ে যায়। তো এখন আমি চালটা সিদ্ধ করে নেব। চালটা সিদ্ধ করার জন্য আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়েছি। আমি জাস্ট 1 কেজি এর চেয়েও কম চাল ব্যবহার করব, তো আমি এই জন্য সেই অনুযায়ী পানিটা দিয়েছি। তো এই পানিটা কতটুকু দিতে হয় সেটা আপনারা সবাই খুব মোটামুটি ভালোই জানেন। আপনি যদি 3 কাপ চাল দেবেন, 6 কাপ পানি দেবেন। তবে চালের উপরে নির্ভর করে অনেক সময় দেখা যায় 6 কাপের জায়গায় 5 কাপও লাগতে পারে। আর পানির সাথে আমি কিছুটা লবণ আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি যাতে চালের মধ্যে একটা ফ্লেভার যায়। আমি আগেই বলেছিলাম যে আমি বাইরে কেনা কোনো মশলা অ্যাড করতেছি না, ঘরের মশলা দিয়ে আমি বিরিয়ানিটা করতেছি। আমার চালটা যখন মোটামুটি ফুটে আসছে তখন আমি এটার মধ্যে সেই রান্না করা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আমি এই বিরিয়ানিটা দমে দেবো না, এমনিতেই রান্না হয়ে যাবে আমার। যেহেতু এটা চিনি গুঁড়া চালের, এটা হতে কিন্তু এতটা সময়ও লাগে না। তো চিকেনটা মেশানোর পরে আমি এর মধ্যে ভেজে রাখা আলু, গাজর আর মটরশুঁটিটা মিশিয়ে দেব। এগুলো আমি আগে ভেজে তুলে রেখেছিলাম। তো এইভাবে কিন্তু চিকেন বিরিয়ানিটা যখন করবেন, হ্যাঁ, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এটার মধ্যে সমস্ত জিনিস থাকাতে এটা কিন্তু হেলদি একটা খাবার। আপনি বিরিয়ানিটা যখন ইফতারিতে এরকম একটা প্লেট খাবেন তখন কিন্তু আর কিছু খেতে হবে না। এখানে কিন্তু আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তাও করে তুলে রেখেছি, সেটাও অ্যাড করে দেবো এটার সাথে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। তো এখন আমি কিছুটা আলু বোখারা অ্যাড করে দিচ্ছি, এতে একটা টকটক ভাব আসে, খেতে কিন্তু ভালো লাগে। আমি আলু বোখারা দেওয়ার পরে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছিলাম, সাথে কাঁচামরিচ, এটা আসলে দেখাতে পারিনি আপনাদেরকে। আর উপর থেকে কিছু ঘি ছড়িয়ে এটাকে জাস্ট নেড়ে চেড়ে নামিয়ে নিলে আমার বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর খুব কষ্ট করে আসলে আমরা ভিডিওটা এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করি। শেয়ার করতে অতটা হয়ে ওঠে না, তো শারীরিক অত অনেক অসুস্থতা থাকে অনেক সময়, তারপরে কাজের ঝামেলা, বাসায় অনেক সমস্যা থাকে, সব কিছু মিলিয়ে তারপরে চেষ্টা করি। তো আপনারা যদি একটা লাইক কমেন্ট করেন আমরা খুব উৎসাহ পাই। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।